Under sea, like a dream. Feel you breathe, you and me.
Amyra বিন নেওয়া দেখে কিভাবে বিন নেয়, এত সুন্দর করে সব মানে অর্গানাইজড করে রাখে। খাবার রেখে দিয়েছে, এখন চলে যাবে। Amyra অনেক সুন্দর ওয়েদার। আল্লাহ আমাদের বিনটা ফেলে দিয়ে গেল ওখানে ভাবে, সো ঠিক করে রেখে যায়নি। মানুষ একটা সুন্দর করে করলো, আমাদেরটা এরকম ফেলে দিলে কেন? Amyra তুমি কিছু বলো নাই কেন? হ্যাঁ, আমাদেরটা এরকম ফেলে দিয়ে গেল। বলছিলা? কখন বলছিলা? এই নামো, তুমি পড়ে যাবা। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছো? আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, মুখ ধুলাম, ড্রেস চেঞ্জ করলাম। এখন বাজে 8টা। অনেক দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি। আমি আরো ঘুমাতে চাচ্ছিলাম। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, ঘুমের ওয়েদার। ভাবলাম উঠে যাই, নিলে আমার আরো দেরি হয়ে যাবে। মানে একবার মানে আলসেমি লাগলে এটা কন্টিনিউ, তো একবার আলসেমি লাগলে এটা কন্টিনিউ আসলে চলতে থাকে। এনিওয়ে, আমি দিচ্ছি পিক্সির অ্যান্টি অক্সিডেন্ট টনিক, এটা দিচ্ছি। সুন্দর হুডি একটা সেট প্যান্ট সহ, এটা কিনেছিলাম লাস্ট ইয়ারে, তখন অনেক শুকনো ছিলাম। তো আমি এটা ভাবলাম যে এইবার এটা না পরা হলে আর পরা হবে না, পরে এটা আমি ডোনেট করে দেবো। তো এটাই টাইম পরার। আর আমার এভাবে গ্রিন কালার খুব ভালো লাগে, গ্রিন রেড হোয়াইট এসব কালার খুবই ভালো লাগে আমার। এনিওয়ে, কাল হচ্ছে ওয়াসিফের বার্থডে, তো আমরা জন্য একটা ছোটোখাটো সারপ্রাইজ আর কি প্ল্যান করেছি। অনেক কিছুই আর কি জেনে যাবে, কারণ কোনো অপশন নেই। কারণ আমার কাছে বেলুন ছিল, তো গতকাল রাতেই আমি কয়েকটা বেলুন আর কি ফুলিয়েছি, সেট করেছি আর কি। তো সকালে ভোরবেলা উঠে আমি একটু সেট করলাম। ওর জন্য আর টুকটাক সারপ্রাইজ আছে, যেমন আজকে চাইনিজ রান্না করব, আর ওর জন্য কেক অর্ডার দিয়েছি। ইয়েস মামি। আমার আগে একটা বেলুন ফুলে দিয়েছি, তো ওটা দিয়েও খেলছে, নাহলে আমার মাথাটাকে গরম করে ফেলো। আজকে অনেকগুলো কাজ আছে, যেহেতু চাইনিজ রান্না করবো তো এটার আগে অনেক প্রিপারেশন থাকে, ওগুলো করবো। অন্থন বানাবো, তো ওগুলো আমি এখনই বানিয়ে রাখবো। বানিয়ে ফ্রিজে রেখে দিব, তারপরে কাল একদম ফ্রেশ ভাজবো আর কি এরকম। তো আমি যে ক্রিম দিয়েছি, দেখো অনেকগুলো ক্রিম হয়, কিন্তু আমি ওই পিক্সির সিরাম আর ময়শ্চারাইজার ক্রিম মিলিয়ে তারপর দিলাম আর কি। তো আমি কোনো গিফট কিনতে পারিনি ওয়াসিফের জন্য, কারণ হচ্ছে আমি একা অ্যামারাকে নিয়ে বের হই না, আমরা একসাথে যাই, তো কিনলে তো দেখে ফেলবে। তো ভাবলাম যে আজ বার্থডে যাক, তারপর ওকে গিয়ে নিয়ে তারপর কিনে দেবো কিছু একটা। আর অ্যামারাকে নিয়ে আসলে শপিং করা, অ্যামারাকে নিয়ে আসলে শপিং করা একটু হার্ড, কারণ দুইজন থাকলে হ্যান্ডেল করা যায়, একা আসলে আমি আসলে হ্যান্ডেল করতে পারি না, খুব ডিস্টার্ব করে। এনিওয়ে বাকিগুলো আমি আমার হাতে দিচ্ছি। এবং এই সুন্দর রিংটা হচ্ছে ওয়াসিফের, এটা আমার না, এটা ও গ্রিস থেকে কিনেছিল, আমাকে একটা কিনে দিয়েছিল, আমাকে একটা সেট কিনে দিয়েছিল। এটা হচ্ছে অ্যাজুরাইট মেলাহাইটের একটা স্টোন, এটা ওকে পরলে বেশি সুন্দর দেখা যায়, বাট আমি যখন গ্রিন পরি আমি ওর রিংটা পরি, ওর আরেকটা রিং আছে, ওইটাও পরি, ওইটা খুব সুন্দর, ওইটা আমারটার সাথে আসলে মিলে, বাট ওইটা না আমার হাতে এখন লাগে না কেন জানি, দেখতে হবে। আমি মাঝখানে তো অনেক আরো আরো মোটা হয়েছিলাম, তখন তো লাগতোই না, এখন এটা একটু লাগে, বাট ওইটা বের করতে হবে। আজকের ভ্লগ আমরা শুরু করি, অলরেডি শুরু হয়ে গেছে, আর কি শুরু করবো। আমার আগে বলছিলাম যে আমার এত সুন্দর ওয়েদার, চলো তুমি আমি ঘুমাই যাই, এটার আগে নেক্সট ইয়ার আমরা সারপ্রাইজ দেবো আর কি। এই ওয়াসিফ যে কেন এই স্কুটিটা এখান থেকে সরায় না, আমি বলেছি চালাতে, কিন্তু আমি বলিনি যে বাসায় রাখো। এখন সে এটা বাসায় রেখে দিয়েছে, এটা বের করে বের করে চালায়, আবার এখানে রেখে দেয়। আর আমার এটার উপরে উঠে এখানে দাঁড়ায় থাকে, ভয় করে না কখন উল্টা পাল্টা ঠুসঠাস পড়ে গেলে। একটু কফিও দেই, আবার দুইটাই দেই, স্ট্রং কফি না হলে আমি খেয়ে আসলে মজা পাই না। আজকে সুগার খাবো, কারণ হচ্ছে আজকে সুন্দর ওয়েদার, তাই আমার আজকের এক্সট্রা আজকে রান্নাও আছে, আজকে ডাল আর মুরগির মাংস রান্না করব। কি নিয়ে আসছো? আমার জন্য পিৎজা বানাও। হ্যাঁ পিৎজা বানায় দাও আমার জন্য, ক্লিন করতে হবে। এখানে বসে আরাম করে চা খাচ্ছি। যে দাদা, তাহলে হাই দাদা, বলো কি বাটে বাটে, কি বাটে বাটে কি এভাবে কলে এটা দেখে না তো, ওদিকে তাকায় বলো, আমার দিকে না তো। আমার ওয়াসিফের সাথে ফোনে কথা বলে আর কি, আর আমি চা খাই।
উম্মা উম্মা। চা খেয়ে এগুলো সব ক্লিন করলাম। অলরেডি আমার ডিশ ওয়াশারে আসলে অনেক জিনিস রয়েছে, তাই আর ওগুলার বের করার খুবই খুবই অলস, ওগুলার বের না করে এগুলো বললাম যে তুই একটা জিনিস হাতে ধুয়ে ফেলি, একটা দুটো করতে করতে কত জিনিস হয়েছিল সব ক্লিন করলাম। এখন Amyraর খাবার বসাতে দুপুরে রান্না করবো আর কি। এগুলো করতে করতে আসলে অনেক সময় চলে গেছে। আসলে ব্লগ ভুলে যাই যে ব্লগ করতে হবে, কাজ করতে থাকি তো করতে থাকি, পরে গিয়ে হঠাৎ মনে পড়ে আরে আমার তো এই ভিডিওটা মানে এই পার্টটা নেওয়া দরকার। Amyraকে একটু গাজর দিয়েছি খেতে, সে খাবে কি, সে ফ্লোরে ঘষতেছে। সো এটা হচ্ছে আমার মুরগির মাংসের জন্য আলু, আর Amyraকে একটু আলু দিয়েছি আর কি। কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, খাও নাই কেন ক্যারেটটা? ফ্লোরে ঘষছো এতক্ষণ না এটা রে? আচ্ছা ঠিক আছে, যে আমাকে জ্বালানো শুরু করছে। তখন রান্নার সব কাজ শেষ করলাম। এখন আমি কালকের রান্না সব প্রিপারেশন করে রাখছি। এখানে চিকেন কেটে রাখলাম, এটা স্যুপের জন্য, আর এটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য। চিকেন করে কেটে এখন আমি ডিপে রেখে দিব, সো যাতে আমার কালকে এটা ইজি হয়। সো এই জন্য এগুলো সব রেডি করে রাখছি। আর টুকিটাকি মোটামুটি সব কাজ শেষ, আমি র্যাপ করে রেডি করে রাখছি আর কি, যাতে আমার রান্না করার সময় ইজি হয়। এই যে এখানে আমার আলু ভাজা হচ্ছে। এইবারে আলুগুলো বিশাল বড় বড় করে কেটেছি। আমার ডাল হয়ে গেছে, আমার খাবার অলমোস্ট এখনো হয়নি, হালকা এভাবে ঢেকে রাখি, বাতাসও বের হবে, পানিও বের হবে না। সো অনেক কাজ আসলে করে ফেলেছি, আমি টায়ার্ড হয়ে গেছি অলরেডি। সো এখন আমার এই যে দেখো চেয়ারে উঠতেছে, তুমি তো চেয়ারে উঠতে পারবে না, তুমি কেন ট্রাই করতেছো? হ্যাঁ তুমি ব্যথা পাবে না? হ্যাঁ দুষ্ট, সারাদিন যেরকম দুষ্টামি করতে থাকে। তা আমার এখনো পেঁয়াজ কাটা হয়নি, আমি পেঁয়াজ কাটবো, রসুন কাটবো, হবে ডাল বাগার দিব, এগুলো করবো। ধনে পাতা আনা হয়নি, ধনে পাতা আমি একটু পরে বের হবো, গিয়ে আমার টুকটাক জিনিস আছে ওগুলো আমি দৌড় দিকে কিনে নিয়ে আসবো। ওয়াসিফ মাঝখানে বাসায় আসবে আর কি। স্প্রিং অনিয়ন, এটা প্রন, এগুলো একদম ছোটো ছোটো করে কাটবো একদম। হচ্ছে কোলস থেকে এনেছে প্রন, এগুলোকে ওয়াশ করে একদম ছোটো ছোটো করে পিস করে কাটবো। আর এটা হচ্ছে স্প্রিং অনিয়ন, আর এই স্প্রিং অনিয়নের এগুলো একদম ছোটো ছোটো করে কেটে একটা বেস রেডি করবো আর কি। এগুলোকে এরকম আমি এরকম করে কাটি আর কি।
স্ম্যাশ করা যায়, কিন্তু স্ম্যাশের থেকে আমার কাছে মনে হয় যে এভাবে বেটার। একটু সময় লাগে কাটতে, বাট ঠিক আছে, সময় আছে। তো এই যে চিংড়ি মাছগুলো এরকম চপ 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 করে কেটেছি। আর এখন স্প্রিং অনিয়নটা এটাকে ভালোভাবে ব্লেন্ড করবো। এখানে দিয়ে দিই। ব্লেন্ড করলে সুন্দর হয়, ব্লেন্ড করলে ডিফারেন্ট হয়, বাট আমি ব্লেন্ড করবো না। ব্লেন্ড করলে জানি কেমন মনে হয় না যে চিংড়ি মাছ খাচ্ছি, মানে অন্থন অন্থন এরকম মনে হয় না আর কি, এই জন্য। সো এগুলোকেও সুন্দর করে একটু সো যাবে হচ্ছে পেপার, একটু বেশি করে পেপার, সল্ট, তারপরে এটাকে মাখাবো সুন্দর করে। টেস্টিং সল্টও দিচ্ছি, দিয়ে এটাকে মাখিয়ে তারপর সুন্দর করে দেন এটাকে আমি ভালো করে মিক্স করবো আর কি। তো কাল যখন এটা আমি ভাজবো এর আগে আমি একটু সিসিমি অয়েল দিয়ে এটাকে আরেকবার একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি প্রনের মধ্যে অ্যাড করবো আর কি, তাহলে ওইটা আরও ফ্রেশ লাগে খেলে আর কি। আমি জানি না তোমরা এভাবে ট্রাই করেছি কেন, বাট আমি এভাবে আর কি ট্রাই করে দেখেছিলাম। এর আগের বার বানিয়েছিলাম, খুবই মজা হয়েছিল। আমার বার্থডেতে করেছিলাম, একটা অন্থনও ছিল না, সরি একটা অন্থন ছিল লাস্টে, ওইটা ওয়াসিফ খেয়েছিল, আমি আর খেতে পারিনি। সো এটা আমি কালকে অ্যাড করবো, আজকে এটা দিব না। ম্যারিনেট করে সুন্দর এখন ফ্রিজে, এরকম এখন সুন্দর ফ্রিজে রেখে দেবো আর কি। এরকম তো এটা দিয়ে অ্যাটলিস্ট 20 আর কি অন্থন বানানো যাবে আমি আশা করি। যখন অন্থন বানাবো, একদম ফ্রেশ বানাবো কালকে যখন, তখন তোমাদেরকে আবার দেখাবো। তো আমি একটু সাজিয়েছি, বাকিগুলো আর কি করবো। একা একা আসলে এত কিছু করা যায় না। তো আমার একটা প্ল্যান আছে। সো আমি এই গাড়িগুলো, এগুলো আসলে কাগজের, তো এগুলো আমি কে মার্ট থেকে এনেছিলাম। আর অনেকগুলো কালার ছিল, Amyra জন্য এনেছিলাম পিঙ্ক, ইয়েলো, অনেক ডিফারেন্ট কালার ছিল, বাট এই দুটা কালার ছিল। তো এটা আবার বেলুনের সাথে ম্যাচ হয়। যদিও ওয়াসিফ এখন বড় হয়ে গিয়েছে, মানে আমরা তো এখন ওরকমভাবে বার্থডে করি না, বাট আমি ভাবলাম ঠিক আছে এবার Amyra এখন একটু সেটেল ডাউন হয়েছে, তো সুন্দর করে করতে পারবো। তো আমার প্ল্যান হচ্ছে গাড়ির উপর এরকম বেলুন নিয়ে যাচ্ছে, অনেক বেলুন, এরকম বড় একটা জার হবে এরকম আর কি, ওগুলো এখানে একটা বড় জার হবে, এরকম টাইপের একটা প্ল্যান করেছি আর কি। Let's see আমি পারি কিনা। বেলুন ফুলিয়েছি আমার বেলুন ইলেকট্রিক পাম্প দিয়ে, এটা দিয়ে তাড়াতাড়ি করা যায়। আর এখানে আমার অনেক বেলুন আছে, সেগুলো আমি সব কিনে এনেছিলাম Amyraর বার্থডের আগে। এই যে এগুলো কার, আর ওয়ালে লাগিয়েছে হচ্ছে এগুলো স্টিকার আসে, খুবই সুন্দর স্টিকারগুলো, এই যে এরকম ফোকাস হয় না কেন আজকে বুঝতেছি না। এই যেরকম স্টিকার আসে, এগুলো দিয়ে আমি আর কি লাগিয়েছি। এই যে এরকম স্টিকার, এগুলো দিয়ে এরকম ওয়ালে লাগিয়েছি আর কি। এগুলো আমি সব এনেছিলাম, আমার এক বক্স। তো এতটুকু এখানে ভালোই লাগছে। সো ওই জায়গাটা আসলে এমটি এই জন্য, কারণ ওখানে আমি একটা লাউঞ্জ অর্ডার দিয়েছি, ওইটা এখনো আসেনি। তাই ভাবলাম ঠিক আছে আমরা এটা ব্যাকগ্রাউন্ড বানিয়ে সুন্দর করে করতে পারবো। প্লাস Amyraর জন্য যদি কিছু করতে যাই তাহলে Amyra আবার একটু বেলুন ভয়ও পায় আবার পায়ও না, এরকম একটা ব্যাপার। খেলে বাট এরকম নষ্ট করে না, কারণ এক দুইটা ফুটাচ্ছে সে ভয় পেয়েছে আর কি। দেখে Do not touch, no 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 no, touch করো না। আমার মাথায় তো এরকম অনেক বুদ্ধি থাকে, আসলে আমি সবকিছু করতে পারি না। আর যেহেতু বাসা থেকে আমি বের হই না, বাসা থেকে আমি আসলে শপিং এর জন্য তো একা বের হতে পারি না Amyraকে নিয়ে। সো দেখি এগুলো সব Amyraর জন্য রেখে দিব আর কি। এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের বেলুন, ছোট, মিডিয়াম, বড় এরকম। তো এই ব্লুগুলো রয়েছে অনেক, এগুলো আছে, সেগুলো ম্যাচ করে দেখি কি বানানো যায়। এই হচ্ছে ফাইনাল লুক গাইজ, আমি এতটুকুই করতে পেরেছি। তুমি কি কার্ড দিয়ে খেলো? ও অনেক এক্সাইটেড, প্লাস ও অনেক ভয় পাচ্ছে কারণ আমি বেলুন ফুলাচ্ছি একটু পর পর, তাই। তো কেক আসবে সন্ধ্যার পরে। আর আচ্ছা ঠিক আছে, কি সে অনেক এক্সাইটেড, এখন সে বুঝতেছে না সে কি করবে কি বলবে এরকম। সো এটা আমি একটু সুন্দর করে করতে চেয়েছিলাম, একটু রাউন্ড করে করতে চেয়েছিলাম, বাট আমি পারছি না আর কি। সো আমি প্ল্যান করছি এখানে একটা, এখানে একটা বেলুন আর কি একটু উল্টা দিকে ট্রাই করবো দেওয়ার, এখানে একটা, এখানে একটা, কারণ এটার হাইট পর্যন্ত উঠে আর কি করতে একটু প্রবলেম হচ্ছে আমার। সো বাট এই হচ্ছে সেট আপ। আর এই গ্লিটার এই কাপড়গুলো আমার কাছে ছিল, সো আমি এখানে রেখেছি। সো এখানে এমটি রেখেছি, এখানে এখানে দাঁড়ালে এগুলো সব ঢেকেই যায়। সো এই হচ্ছে ফাইনাল লুক। কেকের কালারটা হচ্ছে এরকম কাছাকাছি আসবে আর কি, এক্স্যাক্টলি করতে পারবে কিনা আমি জানি না, এখনো কেকের ছবি আমি পাইনি। এই হচ্ছে এখনকার অবস্থা। এখন আমি রেডি হব। Amyraকে আমি আগেই রেডি করেছি। আচ্ছা ওকে, ইচ্ছা মতো সে ডান্স করছে আর কি। এনিওয়ে আমি এখন গিয়ে রেডি হব, তারপর আমি খাবার টাবার সব মানে রেডি প্রিপেয়ার শুরু করবো আর কি। তারপর আমার অন্থন ভাজতে হবে, এই আর কি। তো আমি ঝটপট রেডি হলাম। এখন হচ্ছে আমি স্যুপ বসাবো, আর হচ্ছে রাইস হয়ে গিয়েছে, আর অন্থনটা বানিয়ে ফ্রেশ ভাজবো আর কি। কোনো রকম তাড়াহুড়া করে রেডি হয়েছি। লিপস্টিকটা খুবই সুন্দর হয়েছে। আমি কতগুলো লিপস্টিক মিলিয়ে এটা দিয়েছি নিজেই ভুলে গিয়েছি, তো আমি এটা পরে ফাইন্ড আউট করে আমি তোমাদেরকে জানাবো। বাট আমি তাড়াহুড়ার মধ্যে সেজেছি, একটার উপর একটা, একটার উপর একটা, মানে একটার উপর একটা দিতে দিতে এই কালারটা এসেছে। বাট কালারটা খুবই সুন্দর লাগছে, ক্যামেরাতে ভালো লাগছে বা বাস্তবেও সুন্দর লাগছে। এনিওয়ে আমি এখানে একটা সেট আপ করেছি, সেটা হচ্ছে, আর এখানে একটা ব্লু সেট আপ করেছি, এটা আগেই করেছি, এটা Amyraর। তো ভাবলাম ঠিক আছে Amyraর এই জিনিসটা এখানে কাজে লাগবে। It looks nice, but এখানে স্ক্রিনে আর কি অনেক অন্ধকার লাগছে, জানি না কেন। আর এই পাশে হচ্ছে ওয়াসিফের ডেকোরেশন, জানি না এটা কতক্ষণ থাকবে। সো কেকটা আসলে আম ডান, বাট এখন আমি বাকি সব কাজ প্রিপেয়ার করব। খাবার এই যে এখানে সব কিছু আর কি সাজাচ্ছি, খুব সিম্পল করে আর কি। তো এগুলো সব শেষ করে তারপর তোমাদেরকে আমি দেখাবো কিভাবে সাজালাম আর কি। এই যে আমি এখন অন্থন রেডি করছি, একদম ফ্রেশ, ভালো করে ক্লিন করে নিয়েছি। আমি একটু এত ভালো তো আর পারি না, বাট আমি একটু ডিফারেন্ট প্যাটার্নে করি আর কি। সো আসিফ আমাকে হেল্প করছে অন্থনটা ভেজে দেওয়ার জন্য। কোনো এই শিটগুলো পাওয়া যায় কোলসে, উলওয়ার্থ থেকে আনছো, কোলস থেকে আনছো? এই যে শিটগুলো কোলস থেকে ইজি, এগুলো দিয়ে সমোসা বানানো যায়। একটু ডিম দিয়ে দিলে তাহলে আর কি বোর্ডে করতে পারতাম, বাট বোর্ড এখন বিজি, তাই আমি এখানে ক্লিন করে তারপরে এখানে করলাম আর কি।
No, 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 মামা ধরো না এগুলো, হ্যাঁ।
প্রেশার দিলে এরকম দাঁড়িয়ে থাকে। ডিপে ছিল, বাট বানানোর ঠিক 10 মিনিটস আগে আমি এগুলো বের করেছি, না হলে হ্যাঁ ক্যাচার তো এখানে ছিল, এই যে এখানে ক্যাচার, এই যে ক্যাচার।
হ্যাঁ, ওই যে ক্যাচার গুলো কোথায়? আচ্ছা।
10 মিনিটস আগে জাস্ট বের করেছি আর কি, নাহলে বেশি আগে বা পরে বের করলে একটার সাথে লেগে যায়। টেম্পারেচারটা এখন একদম সুন্দর আছে। ইয়েস,
বাহ।
এই যে এরকম করে করেছি আর কি, দোকানের অন্থনের মতন একদম ডিফারেন্ট। তো ওয়াসিফের বার্থডে শেষ, খাওয়া দাওয়া শেষ। কেক কাটার সময় আমার ছিল না, কারণ এত ঘুম ধরছে ওর, তাকে ওকে ঘুম পাড়া দিয়েছি। এই হচ্ছে অবস্থা। কালকে মানে গতকালকে তো ওয়াসিফের বার্থডে ছিল, আমি কিছু পরিষ্কার করিনি, খুবই টায়ার্ড ছিলাম, আমি গিয়ে ঘুমিয়ে পড়েছি। সেগুলো আমার এখন সব ক্লিন করতে হবে। ডিশ ওয়াশারে অলরেডি আমি জিনিসপত্র দিয়েছি, এগুলো দিব আর কি। কিচ্ছু করিনি, এত অলস। আরেকজন সকালে উঠেই শুরু হচ্ছে বেলুন দিয়ে খেলা, ওগুলো সে টেনে নামায় নিয়ে আসছে।
I've been in your waters, been knocking at your door. I know one thing for sure, I've never been so close before. You were truly my love, But it was over so fast. Just one thing to discover.
এই যে বাসায় ক্লিনিং চলছে, এই যে এবার আগে কোলে নিয়ে ভাবে আমাদের কাজ করতে হয়। তোমার সেফ এগুলো সব বের করলো, এখন আবার সব রিফিল করছে, এগুলো ওয়াশে দিবে। আমি এতক্ষণ অন্য রুমে কাজ করলাম, আর এখন ভ্যাকিউম করব, ফ্লোর মপ করব, টুকিটাকি অনেক কাজ, শেষই হয় না কাজ আসলে। এন্ড এগুলো সব এখানে আর থাকবে না, এগুলো সব এখান থেকে চলে যাবে। না, এগুলো থাকবে, এগুলো রাখবো যতদিন পর্যন্ত বেলুন থাকে আর কি। আচ্ছা, যতদিন পর্যন্ত বেলুন থাকে ততদিন পর্যন্ত এটা থাকুক। Amyra দেখছে এটা, একটু পরে এসে এটা অফ করে দিবে। তো আমরা বের হয়েছিলাম মাউন্ট ওয়েলিংটনে যাওয়ার জন্য, কারণ এখন আর কি মাউন্ট ওয়েলিংটনে স্নো পড়েছে। এই যে মাউন্ট ওয়েলিংটন পুরোটা ঢেকে আছে এবং ওখানে বরফ পড়েছে। তো আমরা অনেকজন মিলে কি <laughs> তো আমরা অনেকজন মিলে আর কি ওখানে যাওয়ার আমাদের প্ল্যান আজকের আর কি, যার জন্য আজকে আমরা বের হয়েছি। কিন্তু অনেকেই পৌঁছে গিয়েছে আর কি, কিন্তু ওদের মাঝ পথে আর কি ওদের আর কি যেতে আর দেয়নি, কারণ হচ্ছে ওখানে অনেক বেশি স্নো পড়েছে এবং ওখানে অনেক রিস্কি একটা এরিয়া, কারণ উপরে উঠতে হলে অনেক চিকন চিকন রাস্তা আর কি উপরে উঠতে হয় আর কি, কিন্তু খুবই সুন্দর এটা জায়গাটা আর কি। তো এটার প্ল্যান আজকের জন্য ক্যান্সেল। তো আমরা ইমিডিয়েট আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান করলাম, তো এখন ওখানে যাবো আর কি। এই হচ্ছে আমাদের আজকের এখনকার প্ল্যান। সো আসলে প্ল্যান করা হয় কিন্তু চেঞ্জ হয়ে যায় আরেকটা, এই জন্য তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, জুম করে তোমাদের একটু দেখাই। এই যে পুরোটা হোয়াইট হয়ে আছে, এগুলো সবই স্নো, মানে এত স্নো পড়েছে আর কি। আধা ঘন্টা এই ডিসকাশনেই গেল। এই যে আরেকজন কি করতেছে দেখো। এনিওয়ে, আমরা এখন যাচ্ছি ইয়েস মা, এই যে এখান থেকে দেখা আমাদের পুরো হবার্ট সিটিটা দেখা যায়। এই ওয়াসিফের মিররের জন্য সব ব্লক হয়ে থাকে, বাট এই যে মাউন্ট ওয়েলিংটন, মাঝখানে সবচেয়ে উঁচু পাহাড়, আর নিচে হচ্ছে পুরোটা সিটি। ইয়েস মামি, আমারও আমার সাথে সাথে অনেক কথা বলতেছে। যেমন তাসমান ব্রিজ, যেটা তোমরা লাস্ট কয়েকটা ভ্লগে তোমরা দেখেছো রাতের বেলা ছিল, এটা হচ্ছে দিনের ভিউ, পিছন থেকে যতটুকু ভিউ নেওয়া যায় আর কি।
20 minutes.
নেচারের গন্ধটাই এত সুন্দর, এত ফ্রেশ, এইটা আর কোথাও নাই, এটা শুধু তাসমানিয়াতে আছে। Hi.
I don't know what it means, but there's a smile upon your face, and I see something shimmering in your eyes. And they say if you want to glimpse the future, you need space.
হ্যাঁ,
And you said you put down your morning gun. Would you follow me to wonder? Take my hand and walk beside me in a world of thunder. Fear is an imposter. When you look at me this way, I find it hard to not give in. Ooh. So the days became weeks, it felt just like the night before. You were slowly fading in my mind. When you left, I was so completely gone, but now I'm sure.
Half an hour হয়েছে আমরা বাসায় এসেছি। এসে আমি শাওয়ার নিলাম, মানে গরম পানি দিয়ে জাস্ট আমি শরীরটা পরিষ্কার করেছি। যদি আমি চুল ভিজে আমার এটা শুকাতে আমার অনেক সময় লাগবে, আমার এত এনার্জিও নেই। ওয়াসিফ শাওয়ার নিচ্ছে, আমার এক গরম পানি করে টাওয়াল দিয়ে শরীর মুছে দিয়েছে। আমার এক এখন খাওয়া দাওয়া করাবো, এই যে আসতেছে, তারপর একটু রেস্ট নিয়ে তারপরে ঘুমায় পড়বো। যদি এখন মাত্র সন্ধ্যা হয়েছে আর কি।
কি অনেক কষ্ট হয়েছে। আজকের এই ট্যুরটা আসলে অনেক কষ্ট হয়েছে, বাচ্চা নিয়ে আসলে ওই জায়গায় যাওয়ার মতো অবস্থা নেই, প্রেম তো নেওয়াই যায় না। ওকে কিসি কিসি দিতে আসছে। ওয়াসিফের আসলে অনেক কষ্ট হয়েছে, কারণ ও Amyraকে কোলে নিয়ে এতক্ষণ হেঁটেছে আর কি। মানে মানে ওয়াকিং ডিস্টেন্স কিন্তু খুবই কম জায়গাটার, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে তো কাদা হয়ে আছে, খুবই রিস্কি জায়গাটায় যাওয়া। কারণ এরকম স্টিপ, এরকম ভাবে নামতে হবে, ওঠার সময় প্রচুর কষ্ট হয়েছে। আমি ঘেমে একদম শেষ, অস্থির হয়ে গিয়েছি, কিন্তু উঠতে খুবই সুন্দর। এক একটা ওয়াটারফল এক এক রকম হয়। আসলেই যারা ন্যাচারাল সবকিছু দেখতে পছন্দ করে ওয়াটারফল, তাদের ভালো লাগবে, বাট যারা এত কষ্ট করতে চাচ্ছে না তাদের জন্য আসলে এই ট্যুর না। আগে আমরা এরকম অনেক ট্যুর দিয়েছি, আমরা হেঁটেছি, ট্র্যাকে গিয়েছি, বাট এখন আসলে আগের মতো হয় না। এনিওয়ে, আজকের ভ্লগ আমি এখানেই শেষ করে দেই। হাই, আমাদের দেখা হবে আবার নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই। Say bye. লুকায় লুকায় যাচ্ছে, দেখছো নাকি কি চালু হইতে পারে। Where are you? <laughs>